সবুজে মোড়ানো মাঠের মাঝখানে যেন একখণ্ড শান্তির প্রতীক। এই ছোট্ট ত্রিভুজ আকৃতির গ্রামটির নাম নওয়াপাড়া। 4000 মানুষের বসবাস এই গ্রামে, যা অবস্থিত যশোর জেলার হাজিরবাগ ইউনিয়নের সীমান্তবর্তী অঞ্চলে। একটা গ্রাম যেখানে গির্জার ঘণ্টা আর মসজিদের আজান একসাথে বাজে, অথচ স্কুল নেই। গ্রামের চারদিক ঘিরে আছে ধান, পাট আর সবজির মাঠ। দূর থেকে দেখতে যেন সবুজে আঁকা এক জীবন্ত ছবি। কিন্তু এই ছবির ভিতরে লুকিয়ে আছে অনেক অজানা গল্প, আনন্দ আর কিছু করুণ বাস্তবতা। নোয়াপাড়ায় রয়েছে একটিমাত্র জুমা মসজিদ, যেটা পাকা রাস্তা থেকে কিছুটা দূরে কাঁচা রাস্তায় অবস্থিত। গ্রামের মানুষের একমাত্র ঈদগাহ। প্রতি বছর দুই ঈদে একত্রিত হন সবাই। ধর্মীয় সম্প্রীতির নিদর্শন স্বরূপ এখানে একটি গির্জাও আছে, যেখানে খ্রিস্টান ভাই বোনেরা নিয়মিত প্রার্থনা করেন। গির্জার ভিতরের সৌন্দর্য এবং পরিবেশ এতটাই প্রশান্তিকর যা আপনাকে মুহূর্তেই মুগ্ধ করবে। তবে এই শান্তির চাদরের নিচেও আছে কিছু অস্থিরতা। মাঝে মাঝে এখানে মাফিয়া গ্রুপের আনাগোনা দেখা যায়। ভয়ের এই ছায়া গ্রামের মানুষের স্বাভাবিক জীবনকে বাধাগ্রস্ত করে। সবচেয়ে কষ্টের কথা হলো, এখানে নেই কোনো প্রাইমারি স্কুল। শিশুরা শিক্ষার আলো থেকে বঞ্চিত। আছে শুধু একটি হেফজখানা, যেখানে ধর্মীয় শিক্ষা দেওয়া হয়। আধুনিক শিক্ষার ছোঁয়া যেন এখনও পৌঁছায়নি এই গ্রামে। গ্রামটিতে আধ্যাত্মিক বিশ্বাস ও গভীরভাবে প্রথিত। এখানে আছে কিছু আস্থাভাজন পীরের আস্তানা, যাদের কেন্দ্র করে অনেকেই মানসিক প্রশান্তি খোঁজে। নোয়াপাড়া গ্রামের বুক চিরে চলে গেছে হাজিরবাগ থেকে নির্বাসখোলা ইউনিয়নের দিকে যাওয়া পাকা রাস্তা। এই রাস্তা যেন দুটি জগতের সেতু বন্ধন, একদিকে আধুনিকতা আর একদিকে পিছিয়ে পড়া একটি বাস্তবতা। এই তো ছিল নোয়াপাড়া, একটা গ্রাম যেখানে প্রকৃত হাসে।